আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আমাদের ভিডিও আপনারা শেয়ার করতে চান না, একটু শেয়ার করে রাখবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশটটা, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একটা অফার আছে, যারা ছয় কালারের ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য, তাই দ্রুত নিয়ে নিবেন। এ মালটি চাপা দিত, দ্রুত নিয়ে নিবেন। অনেক ডিজাইন আছে, প্রায় পনেরোটা প্লাস ডিজাইন আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলেই তেরোশো টাকা করে নিতে পারবেন। এই যে চাপাই দিন, ছয় পিস নিলে তেরোশো টাকা করে নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কাটওয়ার্ক করা, দোপাট্টাটা কাটওয়ার্ক করা, দেখার মতো ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, যেগুলো নিয়ে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। এই যে এটা একবারে নতুন ডিজাইন, এটা একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই কে। এই যে দেখেন ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ। দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো কলম অরিজিনালটা, এটা কলম কপি বাইর হয়েছে, অনেকে কপিটা বিক্রি করে। আপনারা যারা আমাদের থেকে নেন এই ড্রেসটা তারা তো জানেনই এটার কোয়ালিটি কাপড় কিরকম, একদম এক্সক্লুসিভ। এটা কাপড় কোয়ালিটি আশি আশি সুতার। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলা ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই, দেখা যায় অবসর সময় পাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। দেখেন কালারগুলো দেখলে মন শান্তি। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এগুলো আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যদি ছয় পিস নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিছি, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসই চোখে লাগার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ এক কথা অসাধারণ। গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ থ্রি পিস, এক্সক্লুসিভ কালেকশন, ওড়না কাটওয়ার্ক। এই যে দেখেন ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ভিতরে কলম কপি বাইর হইছে মার্কেটে, যারাই নিবেন একটু দেখে শুনে নিবেন, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এক্সক্লুসিভ কালেকশন, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এমনকি সালোয়ার সালোয়ার কাজ করা, বডি কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery.
সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। খুবই সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ছয় কালারের ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা কালার একদম দেখার মতো। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় কালারের ছয় পিস নেবেন, গুল রং ছয় কালারের ছয় পিস নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই মিস করেন না, মিস করলে কলম দেরি হয়ে যাবে। ছয় পিস থ্রি পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস থ্রি পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় কালারের ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। তাই যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস চোখ ফিরাইতে পারবেন না, দেখলে নিতে মন চাইবো। তাই দ্রুত অর্ডার করে দিবেন যারা নিবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র তেরোশো পঞ্চাশ। এগুলো কলম আঠারোশো টাকা থ্রি পিস, এগুলো সবাই আঠারোশো টাকা বিক্রি করে। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে সালোয়ার চিকেন কাজ করা, এই দোপাট্টাটা কাটওয়ার্ক করা নাইকা, এটা হলো পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করা। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। তাই যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে বলে যে ভাই আপনারা অফার দেন না কি লেগে, অফার কোন থ্রি পিসে দেয়? যারা লট ফর থ্রি পিস বিক্রি করে তারা অফার দেয়, আমরা তো আর লট থ্রি পিস বিক্রি করি না। এই যে দেখেন ভালো ভালো থ্রি পিসে যারা অফার দেয় তাদের থেকে নিবেন। এই যে দেখেন, দেখছেন সালোয়ার, এটাও পুরাটা বডি ওড়নাতে কাজ করা, পুরাটা ওড়নার ভিতরে কাজ করা, এটাও কাটওয়ার্ক করা নাই। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, প্রতি পিস ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, মাত্র তেরোশো পঞ্চাশ।
দেখেন ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন দেখার মতো, চোখে লাগার মতো, মনের মতো কালার, আপুদের পছন্দের কালার। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ারে কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র এগারো তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় কালারের ছয় পিস নিতে হবে। এই যে দেখেন, দেখছেন ওড়না কাটওয়ার্ক করা। আর ড্রেসগুলোর কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। কেটে জানি আইসে ভাই, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ, ছয় কালারের ছয় পিস নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় কালারের ছয় পিস নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, দেখছেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় কালারের ছয় পিস নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকান আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, দেখার মতো ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ছয় কালারের ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই তাড়াতাড়ি নিয়ে নেবেন, সীমিত সময়ের জন্য মিস করেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।